হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, গুড মর্নিং। প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। প্রভাতী শুভেচ্ছায় সবাইকে স্বাগতম। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, সারাটা দিন তোমাদের অনেক ভালো কাটুক। কেমন আছো তোমরা? কালকের প্রভাতী শুভেচ্ছা আমি করতে পারিনি, ইনফ্যাক্ট কালকের এখানে আমি ভিডিও দিতে পারিনি কিছু অনিবার্য কারণবশত। তো বন্ধুরা চলো কথা বাড়াবো না, শুরু করে দিই আজকের প্রভাতী শুভেচ্ছা। দেখি ইউনিভার্স আজকে তোমাদেরকে কি বলতে চান। কাল আমি সারাদিন তোমাদের মিস করেছি। আচ্ছা চলো দেখে নেব প্রভাতী শুভেচ্ছায় আজ ইউনিভার্স অ্যাঞ্জেল আমার ভিউয়ার্সদেরকে কি বলতে চান, আমার ভিউয়ার্সদেরকে কি বলতে চান। Thank you universe, thank you angel, thank you. প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের কি বলতে চান। আচ্ছা, চুজ আ নিউ ডাইরেকশন। প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের কি বলতে চান। Okay, look for a sign. Thank you. প্রভাতী শুভেচ্ছায় ভিউয়ার্সদের কি বলতে চাও ইউনিভার্স অ্যাঞ্জেল, আমার ভিউয়ার্সদেরকে কি বলতে চাও মহামান্য অ্যাঞ্জেল। মেডিটেশন আনসার, কি বলতে চাও? No. Thank you universe, please দেখাও কি বলতে চাও আমার ভিউয়ার্সদেরকে, আমার ভিউয়ার্সদের কি বলতে চাও। Thank you. Take action. Thank you universe. No need to worry, let go. চলো thank you, thank you. Please clarify, choose a new direction. Please clarify, choose a new direction. Choose a new direction. Please clarify, choose a new direction. Please choose a new direction. Wow, lovers. Thank you, thank you. Look for a sign. Please clarify, look for a sign. Please clarify, look for a sign. Look for a sign. Queen of Wands. Meditation brings answer. Meditation brings answer. Please clarify. Meditation brings answer. Meditation brings answer. Please clarify. King of Cups.
Please clarify no, please clarify no, please clarify no, no. আচ্ছা আচ্ছা, please clarify take action, take action, take action. Oh my God, এখনই দেখাবো। টেক অ্যাকশানে এসছে কল মেসেজের কার্ড। ওকে, আচ্ছা, thank you, thank you universe, thank you angel. No need to worry, please clarify no need to worry, please clarify no need to worry, please clarify no need to worry, no need to worry. আচ্ছা, Eight of Swords, please clarify let go, please clarify let go, please clarify let go, please clarify, please clarify let go, please clarify let go, please clarify let go. আচ্ছা, Nine of Cups. ওকে, আচ্ছা, আমি এটাকে আরেকটা ক্ল্যারিফাই নেব। Choose a new direction, please clarify choose a new direction, please আমাকে বুঝিয়ে দাও, দেখিয়ে দাও। Choose a new direction. Okay, আচ্ছা চলো বন্ধুরা, আজকে প্রভাতী শুভেচ্ছায় তোমাদের ইউনিভার্স অ্যাঞ্জেল কি জানাচ্ছেন। খুব ভালো ভালো মেসেজ এসছে। প্রথমেই এসছে চুজ আ নিউ ডাইরেকশন, নতুন কোনো ডাইরেকশনের দিকে যেতে বলছে। এখানে এসছে, ক্ল্যারিফাই করেছে Eight of Cups and the Lovers. এখানে যেহেতু লাভার্স এসছে, এখানে এইট অফ কাপস আমাকে বলছে ডেফিনেটলি এখানে কেউ তো কাউকে ছেড়ে চলে গিয়েছিল, হয় তুমি তোমার মানুষটিকে ছেড়ে গিয়েছিলে, নয়তো তোমার মানুষটি তোমাকে ছেড়ে গিয়েছিল। কেউ তো কাউকে ছেড়ে গিয়েছিল, কিন্তু এখানে যে এটা একটা গ্রহণ লাগা, দেখো এখানে চন্দ্র, এখানে একটা গ্রহণ লেগেছে, তো তোমাদের সম্পর্কে একটা গ্রহণ লেগেছিল, কিন্তু সেটাকে তোমরা চেঞ্জ করতে পারো, সেটাকে তোমরা চেঞ্জ করো। চুজ আর এই যে মন খারাপ বা মনোমালিন্য বা মন বা খারাপ লাগা থেকে যা কিছু থেকে, বা কেউ চলে গেছে তোমাকে ছেড়ে বা তুমি কাউকে ছেড়ে, সেখান থেকে আবারও মিলিত হওয়ার কথাটাই কিন্তু বলা হচ্ছে। যার জন্য আমি আরেকটা কার্ড নিলাম।
এখানে চুজ আ নিউ ডাইরেকশন এটাও বলা হচ্ছে বা বলতে চাইছে ইউনিভার্স। এখানে কারোর কারোর জীবনে অপশান আছে, লাভার্স কার্ড মানে কিন্তু অপশানকেও বোঝায়। হ্যাঁ, এখানে কারোর কারোর জীবনে তো অপশান রয়েছে। এখানে অপশান এই কথাই বলা হচ্ছে যে তুমি যে অপশানটিকে ধরো এই যে চলে যাওয়া, এই যে চলে যাওয়া, এই চলে গিয়ে তুমি যদি কারোর কাছে চলে গিয়ে থাকো বা তোমার মানুষটি যদি কারোর কাছে চলে গিয়ে থাকে, তাহলে সেই দিক থেকে যেখানে ছিলে সেখানে আবার ফিরতে বলা হচ্ছে। ধরো তুমি তোমার মানুষটিকে ছেড়ে অন্য কারোর কাছে চলে গেছো, তো তোমায় বলা হচ্ছে আবার সেখানে তুমি ফিরে আসো নিজের মানুষটির কাছে, বা তোমার মানুষটি তোমাকে ছেড়ে অন্য কারোর কাছে চলে গিয়েছিল, তো সে তোমার কাছে ফিরে আসছে। যদি তার ক্ষেত্রে হয় তাহলে সে ফিরে আসছে। আর যদি এটা, কল আসলে এত প্রবলেম হয় না যাকে। আর যদি এটা এমন হয় যে সে কলটা এসে না প্রবলেম হয়ে যায়। আচ্ছা, এখানে যদি তোমার মানুষটি যদি চলে গিয়ে থাকে তাহলে ডেফিনেটলি সে ফিরে আসছে, এটা ইন্ডিকেশন এটা। আর যদি এটা তুমি হও যে তুমি অন্য কারোর কাছে চলে গিয়েছিলে তোমার মানুষটিকে ছেড়ে, তাহলে তুমি সেদিকে ফিরে এসো। হ্যাঁ, এটা বলা হচ্ছে। এটাই বলা হচ্ছে যে যে ডাইরেকশানে আছো সেখান থেকে চেঞ্জ করো নিজেকে, নিজের ডাইরেকশানটাকে চেঞ্জ করো। এটা কিন্তু কর্মক্ষেত্রেও হতে পারে। কর্মক্ষেত্র যদি হয় তাহলে নিজের যেটা ভালো লাগছে সেটাকে চুজ করো। কর্মক্ষেত্র যদি হয় তোমার যেটাতে তোমার ইমোশনালি ফুলফিলমেন্ট হচ্ছে সেটাকে চুজ করো। দুটো নৌকায় পা দিয়ে চলো না। কর্মক্ষেত্রে বলা হচ্ছে ডুয়ালিটি নয়, এটা ওটা সেটা নয়, যে কোনো একটা দিকে ফোকাস করো এবং সেদিকেই তুমি এগিয়ে যাও। সেটাকেই চুজ করো যেটা তোমার ভালো লাগছে। সবাই কি বলছে, পরিবার কি বলছে সেটা দেখার কোনো প্রয়োজন নেই। তোমার কি ভালো লাগছে তুমি সেই দিকে এগিয়ে যাও। লাভের ক্ষেত্রেও তাই, তোমার মন কি চাইছে, তোমার মন কাকে চাইছে তাকে চুজ করো, মন যাকে চাইছে। Look for a sign. এখানে তুমি হয়তো কনফিডেন্ট, তুমি হয়তো কোনো রিলেশনশিপের ক্ষেত্রে কনফিডেন্স হারিয়ে ফেলছো, বা কোনো কিছুর ক্ষেত্রেই, রিলেশনশিপ বলো বা কর্ম বলো বা যা কিছুর ক্ষেত্রেই তুমি হয়তো কনফিডেন্স লেভেলটা তোমার হারিয়ে যাচ্ছে। তোমার মনে হচ্ছে না আমার দ্বারা আর হবে না, বা এই সম্পর্কটা আর বোধহয় হবে না, ওয়ার্কআউট করবে না, এরকম ধরনের কিছু মানে তোমাদের মনে হচ্ছে। কিন্তু ইউনিভার্স বলছেন লুক ফর আ সাইন, তোমরা সাইনের দিকে তাকাও। তোমরা ইউনিভার্স তোমাদের বলছেন যে তোমাদের কনফিডেন্ট লেভেলকে বৃদ্ধি করো।
কনফিডেন্ট লেভেলকে বৃদ্ধি করো, তোমরা নিজেদের জীবনে এগিয়ে যাও, চলার পথে নিজেদেরকে চেঞ্জ করো, নিজেদেরকে চেঞ্জ করতে বলছে, হ্যাঁ, এবং এগিয়ে যেতে বলছে। Look for a sign. Universe যে সাইনগুলো দিচ্ছেন সেই সাইনগুলোর মিনিং বুঝে সেগুলোর দিকে এগিয়ে যাও, সেটাতেই তোমাদের উন্নতি হবে। এখানে ইউনিভার্স তোমাদের এখানে কার্ডটার দ্বারা তোমার নিজের দিকে ফোকাস করতে বলছে, নিজের দিকে, নিজেকে চেঞ্জ করতে বলছে, হ্যাঁ, নিজেকে কনফিডেন্ট লেভেল বাড়াতে বলছে, নিজেকে, নিজের সমস্ত কিছুকে চেঞ্জ করতে বলছে, সেলফ লাভ জার্নি করতে আসতে বলছে। Meditation brings answer. এখানে এসছে কিং অফ কাপস। এখানে তোমাদের ভেতরে, আমাদের দুজন, আমাদের প্রত্যেকটা মানুষের ভেতরেই ফেমিনাইন এবং মাস্কুলাইন আছে, প্রত্যেকটা মানুষের মধ্যে ফেমিনাইন মাস্কুলাইন আছে। তো একটাই কথা বলবো যে এখানে তোমাদের যে মাস্কুলাইন, তোমাদের ভিতরের যে মাস্কুলাইন এনার্জি সেটা হতে পারে, বা এটা তোমাদের যে ডিভাইন কাউন্টার পার্ট বা তোমাদের যে মাস্কুলাইন, সে তার মনের মধ্যে ভালোবাসা তো রয়েছে, কিন্তু সে সেটা প্রকাশ করতে পারছে না। তার মনে কোনো সন্দেহ রয়েছে, দ্বিধা দ্বন্দ্ব রয়েছে। এটা হতে পারো তুমি, বা এটা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ, তার তোমার প্রতি ভালোবাসা তো আছে, কিন্তু তার মনে এখনও প্রশ্ন আছে যে আমার কি সত্যিই এগোনো উচিত বা কিছু, তার মনে প্রশ্ন আছে। সেই যে প্রশ্ন, সেই প্রশ্নটাকে বলা হচ্ছে, এটা যদি তুমি হও তোমার ক্ষেত্রেও তাই, তোমার ডিভাইন কাউন্টার পার্ট যে তার ক্ষেত্রেও তাই। Meditation brings answer. যদি উত্তর পাচ্ছ না তাহলে মেডিটেশন করো, মেডিটেশনই তোমার প্রশ্নের উত্তর দেবে। তোমার মনের মধ্যে যে প্রশ্নগুলো রয়েছে, অনেক কিছুর উত্তর তুমি খুঁজে পাচ্ছ না বা তোমার মানুষটি পাচ্ছে না, একমাত্র মেডিটেশনই সেই উত্তর দিতে পারে। আচ্ছা, নো, এখানে কিং অফ সোর্স অর্থাৎ লজিক্যাল মাইন্ড, এখানে এসছে নো। সব সময় লজিক্যাল মাইন্ড ইউজ করে কিন্তু, লজিক্যাল মাইন্ড ইউজ করে কিন্তু সবসময় সম্পর্কের বিচার হয় না। হ্যাঁ, সম্পর্কের ক্ষেত্রে কিন্তু মনের প্রয়োজন হয়, হৃদয়ের প্রয়োজন হয়। কিং অফ কাপস, অন্তর, মন, হৃদয়, ইমোশনাল সাইডটার প্রয়োজন হয়। তোমরা হয়তো বড্ড বেশি সব কিছু লজিক্যালি চিন্তা করছো, বা তোমার মানুষটা বড্ড বেশি লজিক্যালি ভাবছে, কিন্তু লজিক্যালি ভাবতে না করা হচ্ছে। নো, সব কিছু লজিক্যালি ভেবে হয় না, কিছুটা মন থেকেও ভাবতে হয়, কিছুটা হৃদয় দিয়েও ভাবতে হয়। সব কিছুই যদি তুমি ব্রেন লাগাও, ব্রেন লাগিয়ে কি আর সম্পর্ক হয়, রিলেশনশিপ হয়? হয় না।
টেক অ্যাকশন অ্যান্ড এসছে এইট অফ ওয়ান্ডস। ডেফিনেটলি এখানে হয় তুমি যদি ভাবছিলে যে কারোর প্রতি অ্যাকশান নেবে, এখানে তোমরা যদি ভাবছিলে যে কারোর প্রতি অ্যাকশান নেবে, একদম ক্লিয়ার মেসেজ ইউনিভার্স দিচ্ছেন যে take action, eight of wands, call message করো। বা যদি তোমরা এরকম যে কোনো কারোর কল মেসেজের জন্য তোমরা ওয়েট করছো, কারোর কেউ তোমার দিকে অ্যাকশান নিক যার জন্য তুমি ওয়েট করছো, তাহলে সে অ্যাকশান নেবে এবং এটা খুব দ্রুত, মোটামুটি এক মাস, আমি একটু বেশি করেই বললাম, 12 দিন, 12 দিন, 15 দিন থেকে এক মাস। টেক অ্যাকশন, হ্যাঁ, এটা 8 দিনের মধ্যেও আসতে পারে, 8 ঘন্টার মধ্যেও আসতে পারে এই কল মেসেজটা, বা তুমি কাউকে করবে। যদি এখানে অ্যাকশানটা তোমার নেওয়া উচিত বলে তোমার মনে হচ্ছে, তাহলে অ্যাকশান নাও, কল মেসেজ করো, দেখা করতে, এখানে কল মেসেজই এসছে, তো অ্যাকশান নাও তোমাকে বলা হচ্ছে। যদি তোমার মনে হয় তোমারই অ্যাকশান নেওয়া উচিত, যে সমস্ত ক্ষেত্রে তোমাকেই অ্যাকশান নিতে হবে, সেখানে তুমি অ্যাকশান নাও, এবং অ্যাকশান নিলে এখানে ফ্রুটফুল রেজাল্টও পাবে। আচ্ছা, নো নিড টু ওয়ারি, তোমরা হয়তো কোনো চিন্তায় স্টাক, হ্যাঁ, যে আমি এটা পুরোটাই তাই একটা দেখলাম যে আমি কি যাব কি যাব না, করব কি করব না, এটা কি ঠিক হবে কি না, বা তুমি ভাবছো তুমি যেটা করতে চাইছো সেটা যাই হোক, যেটা করতে চাইছো সেটাতে হাত পা বাঁধা, চোখ বাঁধা, তোমার যেন মনে হচ্ছে তুমি অসহায়, তুমি চেয়েও তুমি কিছু করতে পারবে না, তুমি এরকম একটা অবস্থায় আছো, তুমি চাইছো অনেক কিছু করতে চাইছো কিন্তু তুমি কিছু করতে পারছো না, হ্যাঁ, তুমি স্টাক হয়ে আছো, বা তুমি নিজের নেগেটিভ থিঙ্কিংয়ের মধ্যে এতটাই আটকে আছো যে তুমি চোখের সামনে শুধু অন্ধকার দেখছো, যেটা নিয়েই ভাবছো সেটা নিয়ে তোমার মনে হচ্ছে এখানে আর কিচ্ছু হওয়ার নেই, এখানে সব শেষ হয়ে গেছে। কিন্তু অ্যাকচুয়ালি অ্যাঞ্জেল বলছে নো নিড টু ওয়ারি, তোমরা যারা এরম স্টাক অবস্থায় রয়েছো, নো নিড টু ওয়ারি, চিন্তার কিচ্ছু নেই, এখানে চিন্তার কিচ্ছু নেই। এখানে তোমরা যেটা নিয়ে এরকমভাবে স্টাক আছো সেখানে পজিটিভ কিছু হতেই চলেছে, যার জন্যেই এসেছে নো নিড টু ওয়ারি। এখান থেকে তোমরা বেরিয়ে যাবে। এই যে এইটা সোর্সের এনার্জি, হাত পা বাঁধা অসহায় অবস্থা, এখান থেকে তোমরা বেরোতে পারবে। তোমরা নিশ্চিন্তে থাকো, তোমরা চিন্তা করো না। এটাই প্রভাতী শুভেচ্ছায় তোমাদের বলছেন। আচ্ছা, আমি আরেকটা জিনিস একটু এখানে ক্ল্যারিফাই করব, let go, please clarify let go. কি let go করতে বলছেন angel? Please clarify let go, please clarify let go, please clarify let go. আচ্ছা দেখো, কেউ কেউ, এটা না খুব স্পেসিফিক কারোর জন্য, খুব স্পেসিফিক, এটা সবার জন্য এই মেসেজটা নয়। কেউ কেউ না নিজের কথা ভাবেনি, তার ফ্যামিলির জন্য নিজের সমস্ত কিছু স্বার্থ ত্যাগ করেছে, নিজের খুশিকে বিসর্জন দিয়েছে, নিজের স্বপ্নকে বিসর্জন দিয়েছে, শুধু ফ্যামিলির জন্য, ফ্যামিলির কথাই ভেবে। হ্যাঁ, তো তাকে বলা হচ্ছে না, তোমার নিজের কথাও তোমার ভাবা উচিত। কেন কি আমি বলেছি যে ঈশ্বর আমাদেরকে এই বডি এবং এই আত্মাটা তার মধ্যে দিয়ে আমাদেরকে গিফট দিয়ে পাঠিয়েছে, তো তার খেয়াল রাখাটা কিন্তু আমাদের ভীষণ প্রয়োজন। তো ইউনিভার্স বলছেন যে শুধু সবার জন্য নয়, নিজের কিসে ভালো লাগা মন্দ লাগা সেদিকেও তাকাও, সেটাকেও একটু ভাবো। অন্যদেরকেও যেমন, ফ্যামিলিকেও যেমন প্রোভাইড করছো, তেমনি নিজেকেও প্রোভাইড করো, নিজের জন্যও কিছু করো, সেটাকে let go করো। এভাবে নিজেকে, নিজের স্বপ্নের মৃত্যু ঘটিও না, নিজের আশা, নিজের স্বপ্ন সেগুলোর মৃত্যু এভাবে ঘটিও না। হ্যাঁ, তোমার স্বপ্নগুলোকেও প্রাণ দাও। হ্যাঁ, এটাই let go করতে বলছেন ইউনিভার্স বা অ্যাঞ্জেল। ওকে বন্ধুরা, তো এই ছিল আজকের প্রভাতী শুভেচ্ছা। প্রভাতী শুভেচ্ছা ইউনিভার্স তোমাদের আজকের অনেক কিছু শুভেচ্ছা দিয়েছেন। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।